আজব লোক তো হালাই, ধাক্কা দিলে একটু সরিও করলো না।
হ্যালো।
হ্যাঁ দোস্ত।
এই বেটা কই তুই? আমি একটা ফোন আনছি বুঝছস, ওইটা ব্যস্ত হইব মামা। হ্যাঁ হ্যাঁ তুই চালু আয়।
ভিতরে আছি আমি, আয়। আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। এই দোস্ত দাঁড়া দাঁড়া, তোর একটা বলো ফোন লাগবো? আর একটা ফোন পাইছি, চলো। এই দোস্ত কাস্টমার নিয়ে এসেছি।
দোস্ত তাহলে ব, এনে ব ব। আসলে মনে করস ফোনটা আমি ব্যস্ত চাই নাই, আমার আম্মু অনেক অসুস্থ তো বুঝছস, এর লেগা দোস্ত আমি ফোনটা বিক্রি করে আলাম।
ভাই ফোনের কাগজপত্র আছে?
আসলে ভাই আমার ফোনের কাগজপাতি তো ভাই আমি গ্রামে থুয়ে আইছি বুঝছেন।
ভাই তাহলে তো আমি কাগজপত্র ছাড়া কিনবো না।
দোস্ত তুই সাইডে আয় তো, তোর লাগে আমার কথা আছে। দোস্ত তুই জানোস না আমি কি ফোন আনি ক, কি কাস্টমার আনছিস, আমি কাগজপাতি ছাড়া বেটা মোবাইলই কিনবো না। শোন আমি যদি এই ফোন 10,000 টাকা বিক্রি করতে পারি তাহলে মামা আমি 3,000 টাকা দিয়ে দেবো বুঝছস। তুই যেমনি হোক কাস্টমারটা সেটিং কর।
দোস্ত তুই কোনো চিন্তা করিস না, তুই আমার 3,000 টাকা দিলেও হবে, বাকিটা আমি ওরা ম্যানেজ করতেছি। আমি কি তোর খারাপ জিনিস দিমু বেটা? এই বেটা জানাস না হয় আমার বন্ধু হয়, কাগজপত্র না কি হয়েছে তুই কিন না কিছু হইলে আমি দেখুম, আমি আছি না। এই বেটা ফোনটা দে, ধর নে, মার্কেটে 20,000 টাকা আছে, তুই 10,000 টাকা দিলেই হবে। ভাই ব্রাদার মানুষ বুঝিস নাই। এই দে টাকা দে। তো ভাই যাবা, বিকালে দেখা হবে নি। চল বন্ধু।
আয়। দোস্ত তুই একটা জিনিসই মামা, মালদারে ভালো মুরগি বানাইছস মামা, কেমনে?
আরে বেটা ওই কি আমরা পাইবো এলাকায়?
চল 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 আয় আয়। দে দোস্ত টাকাটি দে।
তাহলে আমার 3,000 টাকা আমি রাখি দিলাম, নে তোর 7,000 টাকা তোর দিয়ে দিলাম।
পাইলাম, তাহলে জায়গা আমি জায়গা। যা আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকিস, সাবধানে।
আচ্ছা।
ঢাকা শহর আইলাম, আমি একটা খালতো বাইরে কল দিয়ে অনেকদিন তো হয়ে গেল। হ্যাঁ আমার মোবাইল কই গেছে? আমার মোবাইল? আরে ওই হালাই মনে হয় আমার মোবাইলটা খাইয়া দিছে রে। যা একটা থানায় মামলা দি।
নাম আমার ইন্সপেক্টর পান্ডা, যে কেস হাতে নেই সেটা করে দেই ঠান্ডা।
স্যার স্যার আমার তো মোবাইলটা চুরি হয়ে গেছে।
থাম বেটা, তুই উত্তেজিত হইস না, কি হইছে এরকম ভাঙ্গা ক।
স্যার ফোন আনতে হইলে।
তাহলে স্যার পুরো ঘটনা শুনছেন আপনি?
দাঁড়া, তুই কোনো টেনশন নিস না, আমি থাকতে এই এলাকায় কোনো দুর্নীতি চলবে না। দাঁড়া, তুই টেনশন করিস না, আমি থাকতে তোর টেনশন নেই। এই কাগজ আছে তোর কাছে? কাগজপত্র আছে ফোনের?
হ হ আছে স্যার, এই যে এটা।
বাইক তাড়াতাড়ি দে। এই লোকেশন বাইরেছে, দাঁড়া ধরতেছে রে, রাতে রাতে করে তুই আমার লগে। এই বেটা, ফোনেরা কই পাইছিস তুই?
স্যার এটা আমরা কিনছি।
ফোনেরা তোমার? যাও তো
হ স্যার, এটাই আমার ফোন।
না স্যার এটা আমার।
বেটা, আমি গোয়েন্দা পুলিশ বেটা, তুই ফোন লা টানাটানি করতেছস? আয় আমার লগে। ফোন পাইছিস কই সত্যি করে কর।
স্যার আমি যার থেকে আনছি তার নাম্বারটা আপনি লন, আপনি ফোন দেন।
দে নাম্বার দে। 0198 পাইছিস লোকেশন, চল ওরে যা ধরি।
কি হয়েছে স্যার, আপনি আমাকে মারতেছেন কেন?
তুই বেটা ফোন চোরাই কারবার শুরু করছিস? হ্যাঁ হ্যাঁ, ফোন চোরাই কারবার শুরু করছিস? তোর বেটাকে ফোন চোরাই কারবার শুরু করছিস তাহলে?
আমি তো কিছু জানি না স্যার, আমি তো চুরি করি নাই। আমার এক বন্ধু আমাকে দিছে বেচে দেওয়ার জন্য, আমাকে 3000 টাকা দিব, সেজন্য বেচে দিছি।
চল তোর আজকে হাজির দিলে বেচে কিনা শিখাম। আয় আমার লগে।
ওই যে স্যার আমার বন্ধু, এই তো এটা। এবার আমি বাগে আলা নাম লই।
ওঠ ওঠ বেটা, চোরাই কারবার শুরু করছিস তুই, চল অফিসে।
আমার কি লেগে
আর তুই বেটা চুরি, মানুষের কষ্টের টাকা পর্যন্ত তোর শরীর ভালো আছে, হাত পা আছে, তুই কেন চুরি করছ? হ্যাঁ, এক কে কানছে মশলা লাল করে দিবি। আয় তোর আজকে হাজির দিলে যাম, চল। সত্যি করে রাখো, তুই ফোনটা কেন চুরি করছস? তুই জানোস বেটা একটা ফোনের মধ্যে কত কি থাকে, একটা মানুষের কত ব্যক্তিগত জিনিস থাকে, তুই ফোনটা চুরি করছস?
স্যার আমি এই লাইনটা বাইচ্ছা নিছি একটা কারণে, আমি মানুষের দ্বারা চাকরি চাইছি, আমার কেউ চাকরির কথা দেয় না, তাই আজকে ফার্স্টেই ফোনটা চুরি করলাম আর ফার্স্টেই ধরা খাইলাম।
তুই অভাবে পড়ে এই কাজটা করছস, তাই তোর দেখে আজকে ছেড়ে দিলাম, ঠিক আছে? নেক্সট এই কাজ করিস না, তুই যা। তুমি যেন ফোন লইছো, কাগজপত্র ছাড়া লইছো, তুমি জানো এইসব যে ডকুমেন্ট ছাড়া তুমি ফোন লও কত বড় বিপদ হতে পারে? সাপোজ এটা মার্ডার কেসের একটা মনে করো ফোন হতে পারে, ওই মামলাটা তো তুমি খাইতা, ওই ছেলেটা দেখছে ধাক্কা খাইছে, এর জন্য তুমি বাঁচতে পারছো না, কি বাঁচতে পারতো তুমি? হ্যাঁ, তোমার কপাল অনেক ভালো, যাও আর নেক্সট এইসব কাজ কখনো করবা না। এলো তোর phone।
Thank you sir. আমি স্যার ঢাকা শহর নতুন আইছি, আমার মানে অনেক শখের ফোন, অনেক কষ্ট করে ফোনটা কিনছি স্যার। Thank you sir আপনাকে।
আর গাইস, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কখনো কোনো ফোন কেনার আগে অবশ্যই কাগজপাতি ডকুমেন্ট দেখে নেবেন, কারণ এই ধরনের প্রতারণার শিকার কখনো হেন না।